তাকাও।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। এখানে যে বেশি মারতে পারবে এন্ড ঘোরাতে পারবে আর কি, সে নিয়ে যাবে যার যেটা ইচ্ছা। স্প্রিং করে যে যেটা পাবে সেটা নিয়ে যেতে পারবে সামনে, এবং সামনে খেয়ে দেখাবে তারা। তাবাসুম তুমি শুরু করো, তাড়াতাড়ি করো।
কি পাইলো?
আমরা দেখতে পাচ্ছি তাবাসুম পেয়ে গেছে একটি চিপস, একটি চিপস নাকি একটা কিন্ডার জয়।
না না না, একটি চোখ ক্যান্ডি
আচ্ছা একটা চোখ ক্যান্ডি দিয়ে দাও, পুরোটা ওকে দিয়ে দাও।
নাও, এটা নিয়ে নাও।
হুম, নিয়ে চলে, পিছনে যাও, পিছনে যাও। রাহামণি তুমিও খেলো, দেখা যাক তুমি কি পারো, তাড়াতাড়ি খেলো।
কি পাইলো রাহা? রাহা পাই
রাহা পেয়ে গেল একটি কিন্ডার জয় এবং নিয়ে যাও।
কিনে যাই। যারা খেলো, যারা কি পাই, যারা কি পাই, যারা কিছুই পাইলো না।
যারা মনে দেখা যাক তুমি কি পাও। যারা মনে কিছুই পাইলো না। আচ্ছা পিছনে চলে যাও, পিছনে চলে যাও। তাওহিদ তুমি দেখা যাচ্ছে খুব ভালো খেলছো, কিন্তু তুমি কিছুই পাইলে না। আমার সাথে দুঃখের সাথে বলতে হচ্ছে,
দেখা যাক। না না পাই।
চিপস পায় নাই। সাকাত তুমি খেলো।
সাগাদের উৎসাহ দেখে বোঝা যায় অনেক ভালো। কি পাই, কি পাইলো? কিছুই পাইলো না।
সাকাত কিছুই পাইলো না। আচ্ছা উষা তোমার কি মনে হয় পারবা? আচ্ছা তাহলে খেলো।
ও একটি
উষা কি পাইলো? একটু চকলেট, চকলেট বক্স। আচ্ছা পিছনে যাও।
গেছে।
বাইতুল তোমার কি মনে হয় তুমি কি নিতে পারবা এখান থেকে?
আপা, আমার কি দেখা গেছে?
তোমার যে কোনো একটা নিলেই হবে। আচ্ছা তাহলে খেলো।
আমার কি দেখা গেছে?
কি পাইলো? একটি ওয়েকাপ,
আমরা দেখতে পাচ্ছি বাইতুল একটি চকলেট পেয়ে গেল। পিছনে যাও। তাবাসসুম তুমি তো জিতে গেছো প্রথমেই, তুমি আবার খেলো, দেখা যাক তুমি কি পাও। তাবাসসুমের জন্য রইলো বেস্ট অফ লাক।
ওয়েফার আবার নিয়ে নাও।
আবার একটি চকলেট পেয়ে গেল। আচ্ছা নিয়ে পিছনে চলে যাও। রাহামণি তুমি আগেও কিছু পাও নাই, দেখা যাক এখন কি পাও।
পাইছে, পাইছে, একটা কিনে পাইছে,
ও পেয়েছো?
চিপস।
তাবাসসুম কিছু পাইলো?
চিপস পাইছে।
চিপস। রাহামণি একটা চিপস পাইছে।
এদিকে এসো।
হ্যাঁ একটা চিপস নিয়ে পিছনে চলে যাও। যারা মনে তুমি আগে কিছু পাও নাই।
ওরা কি হাসি, কি পাইছে, কি পাইছে?
একটি চকলেট, হ্যাঁ একটি চকলেট পাইছে, পিছনে যাও।
একটি ওয়েফার নিয়ে চলে যাও।
তাওহিদ তোমার কি মনে হয় তুমি কি পাবা? ও আচ্ছা তাহলে খেলো।
খেলো, দেখা যাক কি পাই। কিছুই না।
তাওহিদ কিছু পাইলো না, ব্যাড লাক। সবাই একটা হাততালি। সাগাত তুমিও কিছু পাইলা না। আচ্ছা আমরা ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই গাইজদের জন্য একটু কিছু বলো, আমাদেরকে একটু লাইক সাবস্ক্রাইব করার জন্য
আমাদের একটু লাইক সাবস্ক্রাইব করবে,
শেয়ার করবেন প্লিজ গাইস। আমি একটা কথা বলি, আপনারা যদি আমাদেরকে একটু subscribe, like, comment and share করেন, ফলো দেন, তাহলে আমরা আমাদের চ্যানেলে যদি পাঁচ হাজার পাঁচ হাজার সাবস্ক্রাইবার কিংবা পাঁচ হাজার ফলোয়ার্স হয়, তাহলে আমরা আমাদের যারা খেলে প্রতিদিন, যে দর্শক আছে, যারা ভিডিও দেখতে আসে, যারা খেলে প্রতিদিন, তাদেরকে একটি আস্ত খাসি এনে রান্না করে খাওয়ানো হবে।
লাইক সাবস্ক্রাইব শেয়ার। আমরা দেখে আসি।
প্লিজ গাইস আপনারা একটু আমাদেরকে সাপোর্ট করেন। আসসালামু আলাইকুম।